দু কাপ দুধে সুজি গুলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ভীষণ মজাদার ফুলকো ফুলকো এই পিঠেগুলো খুব সহজেই এইভাবে বানিয়ে নিন। একবার খেতে শুরু করলে শুধু খেতেই থাকবেন। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণ মতো দুধ। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই হিটে রেখেছি যাতে দুধটা খুব ভালো করে তাড়াতাড়ি ফুটে ওঠে। দুধটা ফুটে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দু মিনিট মতো দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘি দিলে পিঠের গন্ধটা এবং স্বাদটা ভালো আসবে। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা ভালো করে দুধের সাথে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো সুজি। সুজির দানা মোটা কিংবা সরু হলেও চলবে। এবার দুধের সাথে ভালো করে সুজিটা এইভাবে মিশিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন সুজিটা মেশানোর সময় যেন দলা না পাকিয়ে যায়, এভাবে যেন খুব ভালো করে দুধের সাথে মিশে যায়। এবার গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে সুজিটা একটু সেদ্ধ করে নিতে হবে। যখন সুজির ডোটা কড়া থেকে এইভাবে উঠে আসবে তখন জানবেন এটা তৈরি হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে নিয়ে সম্পূর্ণ সুজির ডোটা অন্য একটা থালার মধ্যে নিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে, মানে হালকা একটু গরম থাকা অবস্থায় এবারে এটা ভালো করে আর একবার হাত দিয়ে এইভাবে মেখে নেব। তাহলে সুজির মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, সুজিটা একদম মসৃণভাবে নরম হয়ে যাবে। তাই গরম অবস্থায় এইভাবে কিন্তু খুব ভালো করে সুজিটা মাখতে হবে। চেপে চেপে এইভাবে যতটা সম্ভব হাত দিয়ে মেখে নেব। প্রথমে প্রায় দু থেকে তিন মিনিট মতো সুজিটাকে এইভাবে মেখে নিয়েছি আমি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। তবে চিনিটা আমি এখানে নিয়েছি একদম হাফ কাপ পরিমাণ মতো, আর চিনিটা কিন্তু গুঁড়ো করে তারপরে ব্যবহার করছি। সম্পূর্ণ চিনি গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুজির সাথে আবারও একবার মেখে নিচ্ছি। তবে এখানে আমি এক কাপ সুজিতে হাফ কাপ চিনি দিয়েছি। যদি আপনারা মিষ্টির পরিমাণটা একটু কম খেতে পছন্দ করেন তাহলে পরিমাণটা কমিয়ে দিতে পারেন। খুব ভালো করে চিনির সাথে এবারে সেদ্ধ করা সুজিটা আর একবার ভালো করে মেখে নেব। এই পিঠেগুলো তৈরি করার জন্য আসল কাজটা হলো ডোটাকে ভালো করে মাখা। যত ভালো করে মাখবেন ততই কিন্তু পিঠেগুলো একদম ফুলে উঠবে আর পারফেক্টভাবে তৈরি হবে, একটুকু ভেঙে যাবে না কিংবা চুপসে যাবে না।
বেশ কিছুক্ষণ ধরে মাখার পর চিনিটা কিন্তু গলে গেছে, আর তখন দেখবেন সুজিটা কিন্তু এরকম নরম হয়ে গেছে, মানে হাতের মধ্যে লেগে আসছে। সেই সময় একটুখানি এক চামচ মতো ময়দা এর মধ্যে দিয়ে দেবো, তাহলে সুজির ডোটার মধ্যে যে নরম ভাবটা চলে এসছে, যার জন্য হাতে লেগে যাচ্ছে, সেটা কিন্তু আসবে না। তাই খুব ভালো করে ময়দার সাথে সুজিটা আর একবার ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। সামান্য ময়দা দেবেন, বেশি ময়দা দেওয়ার দরকার নেই। এক কাপ সুজিতে এক চামচ ময়দাই কিন্তু যথেষ্ট। এতেই দেখবেন সুজির ডোটা কিন্তু একদম পুরো আগের মতো হয়ে এসছে, আর কিন্তু হাতে লেগে যাচ্ছে না বা জড়িয়ে যাচ্ছে না। ঠিক এইভাবে মেখে নিয়েছি। আর এবার দেখুন কত সুন্দর সফট হয়েছে, একদম নরম মাখা হবে, এদিকে হাতেও লাগবে না। ঠিক এইভাবে কিন্তু এই ডোটাকে তৈরি করতে হবে। আর এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। মাখা হয়ে গেলে এরকম একটা পেপার নিয়ে নেবো একটা বোর্ডের ওপরে, আর তারপর সুজির এই ডোটাকে এই পেপারের মধ্যে নিয়ে নেব। নিয়ে উল্টো দিক থেকেও একটা পেপার এইভাবে চাপিয়ে দেবো এর ওপর থেকে, তারপর বেলুন দিয়ে রুটির মতো করে বেলে নেব। এইভাবে যদি আপনারা এটাকে বেলে নেন তাহলে কোনো কিছু তো লেগেও যাবে না আর সুন্দর করে বেলাও যাবে। কোনো আটা, ময়দা কিংবা তেল ঘি ছাড়াই এটা কিন্তু বেলা হয়ে যাবে। তবে বেলার সময় খেয়াল রাখবেন যাতে চার সাইড একদম সমান হয়, কোথাও একটু মোটা কোথাও কিন্তু পাতলা হলে পিঠেগুলো খুব ভালোভাবে ফুলবে না। যেহেতু এখানে আমি ডিম কিন্তু ব্যবহার করিনি, শুধু সুজি দিয়ে কিন্তু তৈরি করছি। ডিম ছাড়া এত সুন্দর ফুলকো ফুলকো পিঠে তৈরি করতে গেলে একটু তো সব দিকটা খেয়াল রাখতেই হবে। আর দেখুন এরকম কিন্তু একটু মোটা করেই বেলে নিয়েছি। এরপর আবার প্লেস্টারটা উপর থেকে চাপিয়ে দিয়ে এইভাবে হাত দিয়ে এবার এরকমভাবে সমান করে নেবেন, তাহলে দেখবেন বেলুনের থেকেও কিন্তু এটা খুব সুন্দর হবে। হাত দিয়ে এইভাবে সমান করে নিয়েছি। এবার চার সাইড সমান হয়ে গেলে একটা কুকিজ কাটার দিয়ে প্রত্যেকটা খুব সমান মাপের পিঠে এখান থেকে আমি কেটে নেব। আপনারা যে কোনো ছোটো বাটি কিংবা কৌটোর ঢাকনা দিয়েও কিন্তু প্রত্যেকটা পিঠে এইভাবে কেটে নিতে পারেন। কোনো রকম ডিম কিংবা বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিন্তু আজকের এই সুজির পিঠেগুলো একেবারে দারুণ খেতে হবে। আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করলে তবে কিন্তু বিশ্বাস হবে আমার কথা। পিঠেগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এখান থেকে বাকি কাটা অংশগুলো তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলবো না, এগুলো আবার এক জায়গায় করে নেবো। আর এগুলো দিয়ে আবার আমি দ্বিতীয়বার একই সেম পদ্ধতিতে পিঠে বানিয়ে নেব। এক কাপ সুজির থেকে দেখুন কতগুলো পিঠে এখানে তৈরি হচ্ছে। আর প্রত্যেক কটা পিঠে আমি এবার এখান থেকে তুলে নিচ্ছি।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য তেল গরম করতে বসিয়েছি। তেলটা প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে গরম করে নেব। আর যেই গরম হয়ে যাবে সেই গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবো। তারপর এক এক করে পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা একটু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। প্রথম অবস্থায় কোনো কিছু দিয়ে নাড়াচাড়া না করে তেলটা এরকম একটু হালকা হাতে ঘুরিয়ে দিলেই কিন্তু দেখবেন পিঠেগুলো এক এক করে ফুলতে শুরু করবে। একটু সময় লাগবে ধীরে ধীরে হতে, যেহেতু আঁচটা একদম কমিয়ে দেওয়া আছে। একেবারে হাই হিটে দিলে কিন্তু পিঠেগুলো ফুলবে না, বরঞ্চ কালার চলে আসবে। তাই এরকম সিম আঁচে দিয়ে করলে পরে পিঠেগুলো আস্তে আস্তে ফুলে উঠবে আর কালারটাও কিন্তু সুন্দর থাকবে। কত সুন্দর দেখুন পিঠেগুলো এক এক করে এইভাবে ফুলে উঠেছে, পুরো একদম বলের মতো হয়ে গেছে। এবারে এক এক করে এই পিঠেগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। সামান্য তেলেই এই পিঠেগুলো ভাজা হয়ে যায়। দেখুন অল্প তেল দিয়েছিলাম, তাতে কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। তেলের পরিমাণ আরও বেশি দিলে কিন্তু আরও ভালো হয়, তবে অল্প তেলেও কিন্তু খুব একটা ভাজা খারাপ হয় না। প্রত্যেক কটা পিঠে উল্টে দিচ্ছি যাতে উল্টো পিঠটাও ভাজা হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে উল্টো পিঠটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর একসঙ্গে দেখুন কতগুলো পিঠে এখানে তৈরি হয়ে গেল। আরও জায়গা ছিল, এগুলো কিন্তু ভরাট করে দিলে আরও পিঠে তৈরি হয়ে যেত। ভাজা পিঠেগুলো এবার আমি এক এক করে এখান থেকে তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে এখানে আমি ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। শুধু সুন্দরই না, এগুলো কিন্তু ভীষণ খাস্তা হয়েছে। একটা পিঠে আমি এখান থেকে ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।